সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আমরা এই বছরের প্রথম তাল খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা গাছ, প্রচুর পরিমাণে তাল ধরেছে দেখেন। তো আজকে হচ্ছে আমাদের মিশন হবে এই গাছটা। এই গাছের তাল প্রত্যেক বছরে আমরা আগে আগে খাই, তো আজকে আমরা খাওয়ার জন্য চলে আসছি। এই যে বাঁশের মাথায় কাঁচি বেঁধে পেঁচিছে পেঁচিছে। বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে। হ্যাঁ হ্যাঁ, পেঁচছে মনে হয়। ও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভিউয়ার্স দেখেন যে তাল আমরা কিন্তু পেরে ফেলেছি মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, কঠিন তাল আমরা কিন্তু পাইরে ফেলাইছি। এখন এই তালগুলো আমরা খাবো। দেখেন যে এই বছরের প্রথম তাল, দেখেন একটা কাঁদিতে কতগুলা তাল পড়ছে। আর এই যে তিন চারটা তাল ছুটে গেছে কিন্তু, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর তাল। তো দেখা যাক, আমরা একটা তাল এই কাঁদিটা পারলাম, আগে খেয়ে চেক করে দেখবো যে খাওয়ার মতো উপযুক্ত হয়েছে কিনা। যদি ভালো হয় তাহলে আমরা আরো পারবো, আর যদি ভালো না হয় তাহলে আমরা আর পারবো না, দু একদিন পরে আবার পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কাশিতে নাই হাত। এখন আমরা চেক করে দেখবো তাল কিরকম হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়েছে নাকি। মনে হয় হয়েছে। ও পানি, একদমই পানি, হয় নাই, আরো এক সপ্তাহ পরে কাটতে হবে। এবার দেখেন যে সেরকম খাওয়ার উপযুক্ত এখনো হয় নাই, আরো এক সপ্তাহ পরে হবে। যে দেখেন এই যে মানে পানি এখনো খাওয়ার মতো উপযুক্ত হয় নাই, এক সপ্তাহ কিংবা 10 দিন পরে, এক সপ্তাহ সম্ভবত এক সপ্তাহের ভিতরেই খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই। দেখেন তালগুলো হলো কেবল মানে একটু বতি হইতেছে, কেবল হলো পানি হয়েছে ভিতরে, গাঙ্গে এখনো নেওয়ার মতো ই হয় নাই। আস্তে পোষ, চা গুড। হুম হুম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম মানে পারদর্শী প্লেয়ার। পোস্ট হইতেছে কি কঠিন পোস্ট, দেখেন এগুলো কষাই, তাল কাটা কষাই।
দর্শক বন্ধুরা, এটারে 500 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কেমন তাল, কেমন মিষ্টি হয়েছে নাকি তাল?
হ্যাঁ হ্যাঁ।
সুস্বাদু।
ও এত সুস্বাদু মানে লাগতেছে না।
ভালো লাগতেছে না? এত সুস্বাদু টেলাই ভালো লাগতেছে না। আমরা এই যে এই গাছটা থেকে তাল পারলাম, কিন্তু তাল এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই, আরো প্রচুর পরিমাণে তাল আছে। এই যে দেখেন যে প্রচুর পরিমাণে তাল আছে, সাইড সাইড দিয়েই প্রচুর পরিমাণে তাল আছে।